হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপার সাথে ব্লগ ভিডিও করব। Papa can play like a kid. Papa he can Papa he can play like a kid.
ওই যে ওইখানে বলতে হবে সুন্দর করে এখন।
হঠাৎ করেই অপুর হাত ধরে জয়কে বুকে নিয়ে শপথ করলো শাকিব খান। তবে কি শপথ করলো সবটাই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং সন্তান জয়কে বুকে নিল এবং অপুর হাতটা ধরে বলল, অপু আমি অনেক ভুল করেছি, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি বুবলির কথায় এসে তোমাকে ডিভোর্স দিতে হয়েছে এবং জয়কে অনেক দূরে রাখতে হয়েছিল। তবে এখন আমি বুবলির সব ষড়যন্ত্র জেনে গিয়েছি। তবে বুবলিকে কখনোই আমি আর আমার গায়ের কাছে আসতে দিব না এবং তোমার আর জয়কে কখনো ওর কোনো কথার সম্মুখীন হতে হবে না। এবারের মতো প্লিজ আমাকে ক্ষমা করে দাও এবং আমার সন্তানকে আমারকে মনের মতো করে মানুষ করতে দাও। আমরা দুজন এবার ওর জন্য ওর সুন্দর ভবিষ্যৎ তৈরি করব এবং আমরা দুজন ওর জন্য পৃথিবীর সব থেকে ভালো জিনিসগুলো ওকে আমরা উপহার দিব। তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ, বীরকে তুমি কখনো ভুল বোঝো না, পর ভেবো না। ও তো আমারই সন্তান, তুমি নিজের সন্তান মনে করে ওকে তুমি আগলে রেখো।